হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই পৃথিবীতে তুমি ক্ষমতাসীন ব্যক্তিকে যতটুক ভয় পাও, টাকাওয়ালা ব্যক্তিকে যতটুক ভয় করো, তার চাইতেও হাজার গুণ বেশি ভয় করো সেই বান্দাকে যার কোনো পাওয়ার নাই, যার কোনো টাকা নাই, যার কোনো অর্থ নাই। শুনো জগৎবাসী, শুনো জগৎবাসী, তুমি ওকে ভয় করো যার কিচ্ছু নাই, কারণ তার তো টাকা নাই, তার তো পাওয়ার নাই, তার তো জনবল নাই, কিন্তু তার তো একজন আছে, তার তো একজন আছে, তার তো একজন আছে যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তাই তো নবী বলেছেন মজলুমের দোয়া কবুল, মজলুমের দোয়া কবুল। কেন? মজলুমের সাথে পৃথিবীর কেউ থাকে না, কিন্তু কুল কায়নাতের খালিক থাকে। বলেন সুবহান।
রসুল বলছেন, সন্তান যদি বাবার কবরে একবার ফাতিহা পড়ে, মার কবরে একবার ফাতিহা পড়ে, সন্তানের ওই পড়ার কারণে চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব মাফ করে দেয় আল্লাহ। একটা ফাতিহা কয় মিনিট লাগে রে ভাই? এক মিনিটও তো ভালো করে লাগে না। আপনি পড়বেন আপনার বাবার জন্য, মার জন্য, আপনার সন্তানও পড়া শুরু করবে মার জন্য, বাবার জন্য। এখানে আর কোনো কিছু লেনদেন, শুধু একটা লেনদেন আছে, সওয়াব দিবেন সওয়াব পাবে, সওয়াব দিবেন সওয়াব পাবে, সওয়াব দিবেন সওয়াব পাবে। বলেন না সওয়াব।